আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অসংখ্য ভালো আছেন। আজকে আমি রাশিয়ার যুদ্ধ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। বর্তমানে নিউজে দেখা যাচ্ছে বাংলাদেশিদেরকে রাশিয়ার যুদ্ধে পাঠানো হচ্ছে এবং এটা কিভাবে হচ্ছে এবং এটা কিভাবে করা হচ্ছে, এটি নিয়ে আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। আশা করি এখান থেকে আপনারা অনেকটা উপকৃত হবেন যারা রাশিয়াতে কাজের ভিসাতে আসতে চাচ্ছেন। বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষই যুদ্ধতে অংশ নিচ্ছে মাত্র লোভের জন্য, আর অনেকে রয়েছে প্রতারণার শিকার, যারা মূলত দালালের মাধ্যমে পাসপোর্ট এবং তাদের ফাইলটি জমা দিয়েছিল, পরিচিত হোক বা অপরিচিত, তারা মূলত রাশিয়ানদের কাছে এদেরকে বিক্রি করে দিয়েছে। এক কথায় এরা রাশিয়াতে গিয়ে যদি যুদ্ধ করে সেখান থেকে তারা কোনো অর্থ পাবে না, কারণ সেখান থেকে তার অর্থটি দালালকে দেওয়া হয়েছে। আর যারা যারা লোভে পড়ে এখানে গিয়েছে তাদেরকে মোটা অঙ্কের টাকা দেওয়া হয়। মাস শেষে দুই লক্ষ টাকা করে দেওয়া হয় এবং ছয় মাস পর পর তাদেরকে তিন লক্ষ টাকা করে দেওয়া হয়, আর এক বছর পর তাদেরকে এক কোটি টাকা দেওয়া হয়। আর এই এক বছরের চুক্তি দিয়েই তাদেরকে চাকরি দেওয়া হয় সেনাবাহিনীর। তাহলে এই চুক্তি অনুযায়ী এক বছর পর আপনার সঙ্গে কি হবে? এক বছর পর আপনি এক কোটি টাকারও বেশি ইনকাম করতে পারবেন, কিন্তু আপনি যে রাশিয়ান একজন নাগরিক হবেন, রাশিয়ার যে পাসপোর্ট পাবেন এটা নিয়ে ঘোষণা দিয়েছে, কিন্তু আপনি যে পাবেনই এটা সিওরিটি নেই। আপনি পেতেও পারেন অথবা নাও পেতে পারেন। আপনি হয়তো মনে করতে পারেন এই সেনাবাহিনীদের মূলত বিপজ্জনক কাজ কেমন করতে হয়। বিপজ্জনক কাজটা বলতে কি, আপনার মুখোমুখি হয়ে যুদ্ধ করতে হবে না, আপনি রাশিয়ানদের সঙ্গে মিশেই আপনাকে যুদ্ধ করতে হবে। কিন্তু রাশিয়ানরাও মারা যায়, এমনকি আপনিও মারা যেতে পারেন।